আমি 6তলা ফ্ল্যাটে বাসা ভাড়া থাকি। মাঝে মধ্যে আমার রাতের গোসলের প্রয়োজন হয়, কিন্তু আমার ফ্ল্যাটে পানি থাকে না, এর কারণে গোসলও করতে পারি না, আর ফজরের নামাজও পড়তে পারি না। সবসময় না, মাঝে মধ্যে এমন হয়। এমন অবস্থায় আমার করণীয় কি? করোনা ছেলেকে সমাধান দিলে উপকৃত হব। ঢাকা শহরে এরকম হয় যে লাইনে পানি নাই, বাসায় পানি নাই, এরকম হতে পারে। প্রশ্ন হলো, টয়লেটে পানি নাই, আপনার জগে, আপনার বোতলে, আপনার ফিল্টারে, আপনার বাসায় পান করার কোনো পানীয় কি নাই? কি বলেন, পান করার পানি থাকে না? থাকে। তো পান করার পানি থাকলে সে পানি দিয়ে তো আপনি গোসল করতে পারেন। এখন আপনি বলবেন, এই পানি দিয়ে কেমনে গোসল করবো, এত অল্প পানি দিয়ে কি গোসল হয়? উত্তর হলো হয়, অল্প পানি দিয়ে গোসল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু পানি দিয়ে গোসল করতেন? এই বোতলের, পুরা বোতলের পানিও হবে না, এর চেয়ে কম পানি দিয়ে গোসল হয়ে যেত, বা এই পরিমাণ পানি দিয়ে গোসল হয়ে যেত। এখন আপনি বলবেন, কিভাবে সম্ভব? আপনি যেদিন ঠেলায় পড়বেন, পানি থাকবে না লাইনে, ওদিন একটু চেষ্টা করে দেখেন, দেখবেন হয়ে গেছে। ঠেলায় পড়লে, চাপে পড়লে অনেক কিছুই সম্ভব হয়। যখন পানি থাকবে না, পানি খুব ক্রাইসিস থাকবে, তো কিভাবে হয় আপনি নিজেও টের পেয়ে যাবেন। নবী আলাইহিস সালাম যে ওযু করতেন, ওযু করতে সামান্য একটু পানি লাগতো, আমাদের তো এক বালতি লাগে। আপনি সামান্য একটু পানি নেন, নিয়ে সুন্দর করে ডলেন, আবার অল্প একটু নেন, নিয়ে আবার সুন্দর করে ডলেন, তিনবার ভালো করে ডলেন, দেখবেন হয়ে গেছে। আপনি ট্রাই করে দেখেন। গোসলের ক্ষেত্রে একই কথা, আপনি একটা বোতল পানি যদি আপনার বাসায় থাকে, সেখান থেকে আপনি এক কোষ পানি নেন বা অল্প একটু পানির মাথা দেন, দিয়ে ডলেন ভালো করে, আবার একটু দেন ডলেন, এরপর একটু এখানে দেন, দিয়ে ডলতে থাকেন। এভাবে যদি করেন দেখবেন এক বোতল দিয়ে গোসল হয়ে গেছে সুন্দর মতো। যদি এক বোতল না হয় দেড় বোতল লাগবে বড় জোর। তাহলে এই অজুহাতে ফজর নামাজ না পড়া বা তায়াম্মুম করার সুযোগ নাই যে আমার বাসা লাইনে পানি নাই। প্রথম যেদিন এরকম ঘটবে সেদিন তো আপনি ওই যে জগের পানি, বোতলের পানি দিয়াটি আপনি সারতে পারেন। এখন হতে পারে যে লাইনেও পানি নাই, আর আপনি এমন কপাল পোড়ার কপাল পোড়া যে আপনার জগ টগ সবগুলা পানি শেষ করে বয়ে রয়েছেন, কোথাও পানি নাই, হতে পারে। যদি এরকম হয় তো আপনি লুঙ্গি নিয়ে মসজিদে চলে আসবেন, মসজিদে টয়লেটে পানি আছে না? নামাজ এমন একটা জিনিস, এটা আপনি কোনো অজুহাতে বাদ দিতে পারবেন না, কোনো অজুহাতে না। একভাবে না আপনাকে আদায় করার ওয়ে বের করতে হবে। হ্যাঁ, সকল পথ বন্ধ হয়ে গেছে, পুরো এলাকার কোথাও এক ফোঁটা পানি নাই, আপনার বাড়িতেও পানি নেই, তো দোকানে বোতল পানি আছে না? আপনি বলবেন ভোরবেলা দোকান খোলা নাই, তো দোকানদারে আপনি উঠানোর সুযোগ আছে না নেই? মহল্লায় থাকে, বহু অপশন খোলা থাকে। আমরা সাধারণত এগুলোকে এভাবে চিন্তা করি না, নাই শেষ, আমি তেমন করে নামাজ পড়ে ফেলি। জি না, এত সহজ না। নামাজের বিষয়টা এরকম সহজ না, অনেক ক্ষেত্রে এরকম সহজ, কিন্তু নামাজের বিষয়টা হলো যে আপনার সব রাস্তা বন্ধ হয়ে গেছে, কোনো দোকান টোকান নাই, কোথাও কোনো পানি নাই, একেবারে হাহাকার মরুভূমি হয়ে গেছে, খাওয়ার পানি খেয়ে ফেললে পরে আপনি মারা যাবেন আপনার পিপাসা এরকম হয়ে গেছে, তখন আপনি তায়াম্মুম করে নামাজ পড়বেন, সমস্যা নেই। কিন্তু আপনার অপশন নম্বর 1, 2, 3, 4 সবগুলো বন্ধ হয়ে গেছে, তখন আপনার জন্য এটা প্রযোজ্য হবে, তার আগে না।